এবার ভয়ঙ্কর ক্লাস্টার ক্ষেপণাস্ত্রে বিপর্যস্ত ইসরায়েল। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে আবারও সিরিয়ায় একাধিক বিমান হামলা ইসরায়েলের। এবার বাফার জোনের প্রস্তাব প্রত্যাখ্যান জেলেনস্কির। এদিকে ইউক্রেনের যুদ্ধ জাহাজ ডুবিয়ে দিল রাশিয়া। আরো জানিয়ে দিব, এবার ড্রোন দিয়ে রাশিয়া দুইটি সেতু উড়িয়ে দিল ইউক্রেন। এদিকে গাজা দখল ইসরায়েলের জন্য ভয়াবহ অভিশাপে পরিণত হবে। এবার ইসরায়েলের জন্য আকাশ সীমা ও সমুদ্র বন্দর বন্ধের ঘোষণা তুরস্কের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইসরায়েলে হামলা আরো বাড়ানোর ঘোষণা ইয়েমেনি সশস্ত্র বাহিনীর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ভয়ঙ্কর ক্লাস্টার ক্ষেপণাস্ত্রে বিপর্যস্ত ইসরায়েল। প্রথমবারের মতো ইসরায়েলের বিরুদ্ধে ক্লাস্টার মিউনিশনযুক্ত ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনের সশস্ত্র বাহিনী। গত বাইশে আগস্ট রাজধানী তেল আবিবে চালানো হামলায় মারাত্মক এই যুদ্ধাস্ত্র ব্যবহারের প্রমাণ পেয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। কয়েক ধাপের আকাশ প্রতিরক্ষা থাকা সত্ত্বেও ক্ষেপণাস্ত্রটি ঠেকাতে ব্যর্থ হয় তারা। মূলত চার ধরনের প্রতিরক্ষা ফাঁকি দিয়ে ইসরায়েলে আঘাত হানে ইয়েমেনের ছোড়া মিসাইলটি, যেটি থামাতে ব্যর্থ হয়েছে মার্কিন প্রযুক্তির থার্ড আলোচিত আয়রন ডোম, অ্যারো, ডেভিড স্লিংয়ের মতো শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। গভীর রাতে সবাই যখন ঘুমে আচ্ছন্ন, তখনই বিস্ফোরণে কেঁপে ওঠে তেল আবিব। এরপরই আলোচনায় আসে ক্ষেপণাস্ত্রটি। ইসরায়েলি বিমান বাহিনীর অনুসন্ধানে বেরিয়ে এসেছে হামলায় ব্যবহার করা হয় অত্যাধুনিক প্রযুক্তির ক্লাস্টার ওয়ারহেড যুক্ত মিসাইল। প্রায় দুই বছরের সংঘাতে এবারই প্রথম ক্লাস্টার মিসাইল ব্যবহারের নজির গড়ল ইয়েমেনি বাহিনী। এদিকে আবারও সিরিয়ায় একাধিক বিমান হামলা ইসরায়েলের। আবারও সিরিয়ায় একাধিক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। রাজধানী দামেস্কের দক্ষিণ পশ্চিমাঞ্চলে কিসুয়া এলাকায় চালানো হয় এই হামলা। এক প্রতিবেদনে খবরটি নিশ্চিত করেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। একটি প্রাক্তন সেনা ব্যারাকে এ আক্রমণ চালানো হয়েছে বলে দাবি সিরীয় সেনাবাহিনী ও দেশটির রাষ্ট্রীয় টেলিভিশন আল ইখবারিয়ার। এতে ব্যবহার করা হয় চারটি হেলিকপ্টার। আল জাজিরার প্রতিবেদনে উল্লেখ করা হয়, অনেক ইসরায়েলি সেনা সরাসরি ঘটনাস্থলে অবতরণ করে। তাদের সাথে ছিল নানা অনুসন্ধানী সরঞ্জাম। দুই ঘন্টারও বেশি সময় সেখানে অবস্থান করে তারা। তবে এই হামলার ব্যাপারে এখনো কোনো মন্তব্য করেনি আইডিএফ। এর আগে গত মঙ্গলবার একই এলাকায় হামলায় প্রাণ হারান ছয়জন সিরীয় সেনা। বুধবার এক বিবৃতিতে সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এই হামলাকে আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘ সনদের চরম লঙ্ঘন বলে অভিহিত করে। উল্লেখ্য, কিসওয়ার কাছে ইসরায়েলি ড্রোন হামলায় ছয় সৈন্য নিহত হওয়ার একদিন পর অন্তর্বর্তীকালীন রাষ্ট্রপতি আহমেদ আল শারার সরকার ইসরায়েলের অঞ্চলটিতে নিয়ন্ত্রণ সম্প্রসারণ চেষ্টার অভিযোগ করে, আর এরপরই এই অভিযান পরিচালনা করে ইসরায়েল। এবার বাফার জোনের প্রস্তাব প্রত্যাখ্যান জেলেনস্কির। শান্তি চুক্তির অংশ হিসেবে বাফার জোনের প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। শুক্রবার তিনি বলেন, আজকের প্রযুক্তি নির্ভর যুদ্ধে বাফার জোন কার্যকর নয়। ভারী অস্ত্র এরই মধ্যে দশ কিলোমিটারের বেশি দূরে সরিয়ে রাখা হয়েছে, কারণ ড্রোন হামলায় সবকিছুই টার্গেট হয়। জেলেনস্কি আরও স্পষ্ট করেন, এ ধরনের প্রস্তাব বাস্তবায়ন মানে ইউক্রেনকে ভূখণ্ড ছাড়তে বাধ্য করা, যা তিনি মেনে নেবেন না। সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে বলা হয়, সম্প্রতি ইউরোপীয় নেতাদের পক্ষ থেকে চল্লিশ কিলোমিটার দীর্ঘ একটি বাফার জোন তৈরির প্রস্তাব নিয়ে আলোচনার খবর প্রকাশিত হয়। প্রস্তাবটি যুদ্ধবিরতি বা দীর্ঘমেয়াদী শান্তি চুক্তির অংশ হতে পারে বলে ধারণা করা হচ্ছিল। জেলেনস্কি জানান, তার অগ্রাধিকার এখন ইউক্রেনের জন্য কার্যকর নিরাপত্তা নিশ্চয়তা নিশ্চিত করা। তিনি বলেন, আগামী সপ্তাহে ইউরোপীয় নেতাদের সঙ্গে বৈঠকে এ বিষয়টি আলোচনা হবে এবং যুক্তরাষ্ট্রকেও এর অংশ হতে হবে। তার দাবি, কিয়েভের বিষয়ে স্পষ্ট ও আইনসম্মত নিরাপত্তা নিশ্চয়তা ছাড়া যুদ্ধোত্তর সমাধান কার্যকর হবে না। বৃহস্পতিবারের রুশ হামলার পর ইউক্রেনীয় কর্তৃপক্ষ জানিয়েছে, কিয়েভে রুশ ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় বিশ জনেরও বেশি নিহত হয়েছে, যাদের মধ্যে চারজন শিশুও রয়েছে। এদিকে ইউক্রেনের যুদ্ধ জাহাজ ডুবিয়ে দিল রাশিয়া। নৌ ড্রোন দিয়ে হামলা চালিয়ে ইউক্রেনের নৌবাহিনীর একটি জাহাজ ডুবিয়ে দিয়েছে রাশিয়া। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় টেলিগ্রামে এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। তারা বলেছে, সিমফেরোপল নামে যুদ্ধজাহাজটি দানুবে নদীর প্রবেশদ্বারে ডুবিয়ে দেওয়া হয়েছে। ইউক্রেনের বিভিন্ন সংবাদ মাধ্যমে যুদ্ধজাহাজে হামলার কথা বলা হচ্ছে, তবে জাহাজটির নাম প্রকাশ করা হচ্ছে না। ইউক্রেনের নৌবাহিনীর মুখপাত্র দিমিত্র প্লেটেনচুক হামলার সত্যতা নিশ্চিত করেছেন। তিনি জানিয়েছেন, হামলায় এক ক্রু মারা গেছেন এবং কয়েকজন আহত হয়েছেন। এছাড়া কিছু ক্রু নিখোঁজ আছেন। তবে জাহাজ ডুবে যাওয়ার ব্যাপারে কোনো মন্তব্য করেনি তিনি। স্থানীয় সংবাদ মাধ্যম ইউক্রেন ফর্মকে তিনি বলেছেন, জাহাজটি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ক্ষয়ক্ষতি কাটিয়ে ওঠার চেষ্টা করা হচ্ছে। রাশিয়া প্রথমবারের মতো নৌ ড্রোন ব্যবহার করে ইউক্রেনের কোনো যুদ্ধজাহাজে হামলা চালিয়েছে। সিমফেরোপল একটি মিডিয়া নজরদারি যুদ্ধজাহাজ। এটি প্রজেক্ট লাগুনার একটি জাহাজ। যুদ্ধজাহাজটি রেডিও ইলেকট্রনিক গোয়েন্দা প্ল্যাটফর্ম হিসেবে পাঁচশো দুই এম ট্রলার প্রকল্পের আওতায় তৈরি তৈরি করা হয়। এবার ড্রোন দিয়ে রাশিয়া দুইটি সেতু উড়িয়ে দিল ইউক্রেন।
ইউক্রেনের সেনাবাহিনী রাশিয়ার সীমান্তবর্তী বেলগোরদ প্রদেশে দুটি গুরুত্বপূর্ণ সেতু ড্রোন হামলার মাধ্যমে ধ্বংস করেছে। এই হামলার মাধ্যমে ইউক্রেনের সেনারা রাশিয়ার কাছে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ সেতু দুটি লক্ষ্যবস্তুতে পরিণত করে, যা খাদ্য ও রসদ সরবরাহের জন্য ব্যবহৃত হতো। গত শুক্রবার ইউক্রেনের আটান্নতম সেপারেট মোটরাইজড ইনফ্যান্ট্রি ব্রিগেডের সেনারা বেলগোরদের সীমান্তে হামলাটি চালায়। একটি সেনা কর্মকর্তা সিএনএনকে জানান, তারা গোয়েন্দা সূত্রে খবর পেয়েছিল যে রুশ বাহিনী সেতু দুটির পিলারের নিচে মাইন পেতে রেখেছে। প্রথমে সাধারণ পর্যবেক্ষণ ড্রোন পাঠানো হলেও সেটি মাইনের অস্তিত্ব নিশ্চিত করতে পারেনি। পরে পাঠানো ফার্স্ট পারসন ভিউ ড্রোনই মাইনের অস্তিত্ব নিশ্চিত করে। এছাড়া সেতু দুটি বিশেষ ড্রোনের মাধ্যমে পর্যালোচনা করে আরও নিশ্চিত হওয়া যায় যে রুশ বাহিনী এমনভাবে মাইনগুলো পেতে রেখেছিল যা সাধারণ ড্রোন দিয়ে শনাক্ত করা কঠিন ছিল। এই হামলায় ব্যবহৃত ড্রোন দুটি অত্যন্ত সস্তা যুদ্ধাস্ত্র ছিল, যার বাজার মূল্য মাত্র ছয়শো থেকে সাতশো পঁচিশ ডলার। ইউক্রেনীয় সেনাবাহিনী এই ড্রোন দুটি নিজস্বভাবে তৈরি করেছে কিনা তা স্পষ্ট করা হয়নি। এদিকে গাজা দখল ইসরায়েলের জন্য ভয়াবহ অভিশাপে পরিণত হবে। এদিকে গাজা দখল ইসরায়েলের জন্য ভয়াবহ অভিশাপে পরিণত হবে, হুঁশিয়ারি হামাসের। গাজা উপত্যকা দখল করাটা অবৈধ দখলদার ইসরায়েলের জন্য ভয়াবহ এক অভিশাপে পরিণত হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডসের মুখপাত্র আবু ওবায়দা। এক ঘোষণায় তিনি বলেছেন, ফিলিস্তিনি যোদ্ধারা সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে এবং ইসরায়েল যদি গাজা দখলের চেষ্টা করে তাহলে এর ফল হবে আরো ভয়াবহ, আরো বেশি সামরিক হতাহত ও নতুন বন্দিত্ব। আবু উবায়দার ভাষায়, শত্রুর অপরাধমূলক গাজা দখল পরিকল্পনা তাদের রাজনৈতিক ও সামরিক নেতৃত্বের জন্য অভিশাপে পরিণত হবে। শুক্রবার রাতে দেওয়া এক বার্তায় তিনি এ হুঁশিয়ারি দেন। খবর মেহের নিউজের। বার্তায় আল কাসাম ব্রিগেডসের মুখপাত্র জোর দিয়ে বলেন, ফিলিস্তিনি বাহিনী সর্বোচ্চ প্রস্তুত অবস্থায় রয়েছে এবং গাজা দখলের যে কোনো শত্রু পরিকল্পনা শেষ পর্যন্ত ইসরায়েলের রাজনৈতিক ও সামরিক নেতৃত্বের জন্য ভয়াবহ বোঝা হয়ে দাঁড়াবে। তিনি আরো সতর্ক করে জানান, শত্রু দখল প্রচেষ্টার মূল্য দিতে হবে ইসরায়েলি সেনাদের প্রাণ দিয়ে এবং এতে নতুন বন্দী হওয়ার সম্ভাবনাও আরো বেড়ে যাবে। আবু ওবায়দা বলেন, আমাদের যোদ্ধারা সর্বোচ্চ প্রস্তুতি ও মনোবলে রয়েছে। তারা অতুলনীয় বীরত্ব ও সাহসিকতার উদাহরণ প্রদর্শন করছে। ইনশাল্লাহ তারা আগ্রাসীদের কঠিন শিক্ষা দেবে। এবার ইসরায়েলের জন্য আকাশসীমা ও সমুদ্র বন্দর বন্ধের ঘোষণা তুরস্কের। গাজায় চলমান যুদ্ধের প্রতিবাদে ইসরায়েলের সঙ্গে তুরস্ক সব ধরনের অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক সম্পূর্ণ ছিন্ন করেছে বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। ইসরায়েলের উড়োজাহাজের জন্য তুরস্কের আকাশসীমাও বন্ধ করে দেওয়া হয়েছে বলে জানান তিনি। শুক্রবার তুরস্কের পার্লামেন্টে গাজা বিষয়ক এক বিশেষ অধিবেশনে বক্তব্য দেওয়ার সময় পররাষ্ট্রমন্ত্রী ফিদান এসব কথা বলেন। তুর্কি পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইসরায়েল দুই বছর ধরে গাজায় গণহত্যা চালিয়ে আসছে ও বিশ্বের চোখের সামনে মৌলিক মানবিক মূল্যবোধ উপেক্ষা করে যাচ্ছে।
গাজায় স্থায়ী যুদ্ধবিরতি প্রতিষ্ঠা এবং অবিলম্বে মানবিক সহায়তা প্রবেশের দাবি জানিয়ে তুরস্ক গত বছরের মে মাসে ইসরায়েলের সঙ্গে সরাসরি বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করে। দুই হাজার তেইশ সালে দুই দেশের মধ্যে সাতশো কোটি ডলারের বাণিজ্য হয়েছিল। গাজায় চলমান যুদ্ধ নিয়ে কোন রকম রাগ ঢাক ছাড়াই ইসরায়েলের সমালোচনা করেছে আঙ্কারা। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান একে গণহত্যা বলে আখ্যা দিয়েছেন। তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে নাৎসি জার্মান শাসক অ্যাডলফ হিটলারের সঙ্গেও তুলনা করেছেন। এদিকে ইসরায়েলে হামলা আরো বাড়ানোর ঘোষণা ইয়েমেনি সশস্ত্র বাহিনীর। দখলদার গণহত্যাকারী ইসরায়েলি কর্তৃপক্ষের কথিত হত্যা চেষ্টার দাবির জবাবে ইসরায়েলে ইয়েমেনি হামলা আরো বাড়ানোর ঘোষণা দিয়েছেন ইয়েমেনের সর্বোচ্চ সামরিক কর্মকর্তা। একই সঙ্গে শেষ পর্যন্ত গাজায় গণহত্যা বন্ধ করতে তেল আবিবকে বাধ্য করা হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন তিনি। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর Chief of General Staff Major General Mohammad Abdul Karim Al Ghamari শুক্রবার দেশটির সরকারি সংবাদ সংস্থা সাবাকে দেওয়া এক সাক্ষাৎকারে এ হুঁশিয়ারি দেন। তিনি বলেন, গাজায় কিংবা ইয়েমেনের প্রতি জায়নিস্ট আগ্রাসন শক্তির নিদর্শন নয়, বরং এটি প্রায় দুই বছর ধরে লক্ষ্য পূরণে ব্যর্থতার প্রতিফলন। এর জবাবে প্রতিরোধ আরও তীব্র হবে। ইয়েমেনি সশস্ত্র বাহিনী প্রধানের এই হুঁশিয়ারি এমন সময় এলো যার দিন আগে ইসরায়েলি গণমাধ্যম দাবি করে যে তেল আবিবের বিমান হামলায় ইয়েমেনের কয়েকজন কর্মকর্তাকে সম্ভবত হত্যা করা হয়েছে, যার মধ্যে গামারি এবং এবং প্রতিরক্ষা মন্ত্রী মোহাম্মদ আল আতিফিও রয়েছেন। বিমান হামলাটি ইয়েমেনের রাজধানী সানায় চালানো হয়।